আন্ডার প্যান্টকে কোনো টেলারে দাবিয়ে ছোট করে দেয় দেখিয়েছিস কোথাও? টেলার হলোর কোনো তোর লাজ লজ্জা নাই বলি, কোনো টেলার হলোর লাজ লজ্জা নাই। তোর এই আন্ডার প্যান্টটা টিপে দাবাই ছোট করে দিবি, বোকা বটে ও।
ও আন্ডার প্যান্টটা আর হবে না, তো আন্ডার প্যান্টটা কোনো দেখা আছে নাকি? পুরো তো ভিতরটাই থাকবে, তো টুকু লুজ হয়েছে তো হলে তো কি হবে, অমন চলে।
স্নান করবো ওখানে আমি কি করে আসলাম, তখন সবাই দেখবে বলি এই এই আন্ডারটা যদি আমি নদী ঘাটে খুলি তখন তো সবাই দেখবে বলি কি আন্ডার পরে আসিস জামাই দেয়া, কেউ বলি জামাই, বিভিন্ন রকম সম্পর্কের লোক নদী ঘাটে থাকে। তখন কি বলবো এই শালা, মানে কি বলবো আমার প্রেস্টিজ একদম পাংচার হয়ে হালকা হয়ে যাবে, বলে কি লুজ আন্ডার, আমাকে নামে দিয়ে দিবে সবাই, বলে কি শালা লুজ আন্ডার। তোর লাজ লজ্জা নাই, বলি কি আমার লাজ লজ্জা নাই, আমি বা এই এই আন্ডার পরে আমি যাবো।
বারে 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 মানুষ রে, তখনই গেছে সিনিয়াতে, এখনো আর সিনিয়াই আসে না। আর আমার সঙ্গে মুখাজা করতে বড় পাকা, আর দিয়ে কোনো কাজের চাঁড়েই নেই। আমি এত সকল ঝাঁটিয়া রাঁধা বাটা সমস্ত কিছু কাজ করে দিলি, বলি টপ করে জানো যা, তার বড় জামাই বলে কথা। আমার বাবা তখনই ফোন করেছিল, মার বেটি জামাইকে পাঠাননি, তো তখন আমি বলছি জানো যা চাঁড়ে যা, শালির বিহা বলে কথা, শালা লোক শালির বিহা শুনলে টপ করে যায় না, বাবা দেরি করছে। আর যাই হোক, আমি আমার কাজ করেছি, আমি জামা প্যান্ট সকল কিছু রেডি করে দিয়েছি, আলে টপ করে পাঠান দিতে হবে, নাহলে বাবা আর আমাকে গাল দিবে, বলে কি এখনো পাঠাই দিলি। তাও মানুষটার লাজ লজ্জা নাই, এখনো আসি নাই এলো না। দেখি যাই কত দেরি করছি না, আমি দরকার হলে সিনান ঘাটকেই যাবো না।
বাড়ি বাড়ি বিটি ছানা শালা তবেই বলে বিটি ছানার বাপের ঘরের টানটা সম্পূর্ণ আলাদাই হয়। স্নান করে আসতে না আসতে বাবারে প্যান্ট পাঞ্জাবি সব রেডি করে রাখি দিয়েছে, কিন্তু আমি যেমন চাঁড়া শ্বশুর ঘর যায়। বাহ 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 বাহ, বুঝলে দাদারা, বিটি ছানার জামকে সাত করে দিয়েছে, কারণটা বুঝতে পারছো? আমার একটা শালি আছে, সেই শালিটা কেন কি আয় কন্যা দেখতে আসবে, মানে তাকে বলে চুকাচুকির মতন আর কি। তো যখন আল্লাহ শুনিয়েছে ফোনটা, যখন আল্লাহ করিয়েছে, শুধু বলছে কখন যাবে কখন যাবে, আমাকে শুধু পুছছে। আমি সেটা স্নান করে আসতে না আসতে জামা প্যান্ট সব রেডি করে রাখি দিয়েছে, বলছে কখন যাবে কখন যাবে। বাহ বাহ বাহ, প্যান্ট একদম রেডি রাখি দিয়েছে।
পাঞ্জাবি। উফ, এমনি দিন সারা কোথায় যাবো বললে ভালো করে রাখ আড়ে নাই। আর আজ আর বহিনের বিহা চুটবে কেন বাবা, কি দেখবি যেমন ঠিক বিহাটা ইয়ারি হচ্ছে মতন। তাহলে এমনি দিন দু টাকা পয়সা খুঁজলে দেয় নাই, কোনোটা কাজে যদি বলি জানো লক্ষ্মী ভান্ডার পয়সা ঢুকেছে তুলে নিয়ে আসবি যা, না বিটি ছানা কোন রকম পয়সাটা তুলবে নাই। ওর বহিনের বিহায় যাওয়ার জন্যে কালেই পয়সা তুলে আনি দিয়েছে আমাকে, বলছে নিয়ে যাবো। তাহলে বুঝতে পারছো মানে বাপের ঘরের বা বহিনের প্রতি টান কেমন, সে যা বটে বটে বাপ, যাতে যখন হবে কি না যায় তো আর রেহাই নেই বিটি ছানার কথা। এই আর তো বড় ভুল, আন্ডার প্যান্ট গোতাই নাই, ওই আই প্যান্টটা গোতাই নিচ্ছি, কি জ্বালা। আন্ডার প্যান্টটা গেল কোথায়? আন্ডার প্যান্টটা কোথাও নাই। বলি কোন দিকে গেলি? আন্ডার প্যান্টটা আনলে, আন্ডার প্যান্টটা মানে কি হয়ে যাবো আন্ডার প্যান্টটা আনতে?
হ্যাঁ আন্ডার প্যান্টটা কোথায় কোথায় রাখিয়ে দিবে আর রাখিয়ে রাখিয়ে লিয়ার পরে খুঁজে বলবে লা।
ও এই আন্ডারটা পরে নিয়ে আমি যাব শ্বশুর ঘর নাকি? হ্যাঁ, আমার লাজ লজ্জা সরম ভরম বলে কিছু নাই। এই এটা লুজ হয়ে গেছে আন্ডারটা, দেখ এই আন্ডারটা যদি পরে লি তো কি হবে, ইধার উধার টুকু মতো হলেই মানে সঙ্গে সঙ্গে ডাউন।
ও আন্ডার প্যান্টটা আর হবে না, তো আন্ডার প্যান্টটা কোনো দেখাচ্ছে নাকি? ওটা তো ভিতরটাই থাকবে, তো টুকু লুজ হয়েছে তো হলে তো কি হবে, অমন চলে।
ততটুকু ভাবিয়ে চিনতে কথাটা বল। এইটা পরে যদি আমি যাই আর মনে কর আমি স্নান করতে গেছি, তো স্নান করতে যাবো ওখানে যখন আজড়াবো তখন আমার প্রেস্টিজটা থাকবে না যাবে কি?
দরকার হলে কাল মানে সিনেমারই নেই কি কি জ্বালা লাগে কাল সিনেমাতেই হবে তোমার কোনো মানে বলে? সিনেমার দরকারই নেই, দিন সিনেমায় চলে আসবে ঘরে, এটাই এটাই এসে সিনেমাই তো আছে, ওখানেই শ্বশুর ঘরে সিনেমা কি মানে আছে? বিন সিনেমায় চলে আসবে, তার নাই সিনেমা তো ধরা নাই পড়ছে না। আন্ডার প্যান্টটা তো ভিতরে থাকছে, ওটা কোনো ওটা কোনো দেখায়নি জিনিস বুলার জিনিস বটে, ওটা তাও হবে। এথায় এসে ঘরে সিনাবে, সিনার দরকার নেই।
আমার তো জানি ওটা শ্বশুর ঘর ওঠানো, এই লুজ আন্ডারটা পরে আমি চলে যাবো।
তার আবার আমার শালির বিহা।
হ্যাঁ লেও না, কাজটা তো হলেই হচ্ছে না, ওটা কোনো তোমার তার উপরে তো বড় প্যান্ট পরা থাকবে, কোনো ওটা কি করে নিচে পড়বে, ও তো আটকে যাবে। হবা খাবা গুলা হয়ে যাবে গুলো।
হ্যাঁ হ্যাঁ নাই তোকে একটা দিব আট পয়সা শাড়ি পড়ায় পাঠায় যাবি না তখন তুই? তখন হলো বাবা এদিকে খোঁজ এদিকে খোঁজ, কুঁড়ো ফুলা বাহি ফুলা লিপস্টিক, কত কাণ্ড করবি তবে যাবি। আর আমার বেলা কি ন লুজ আন্ডার, এই ছিঁড়া গেঞ্জি এগুলা পরে আমাকে যেতে হবে।
ব্যাপারটা হয়েছে আরেকটা আন্ডার প্যান্ট তো আছে, তো ওটা তো ভিজাই দিলে আর একটু সাবানও দিয়ে দিলি, তাহলে এখন নাই কোথাও খুঁজা পাচ্ছে, তো কি করবে, বাধ্য ওই লুজটা পরেই যেতে হবে।
অতদিন যখন বলেছিলি জানো লক্ষ্মীর ভান্ডার হলো পয়সাটা এই মাসেরটা তুলে নিয়ে আসবি যা, যেটুকু এই আন্ডার প্যান্ট গেঞ্জি টেঞ্জি গুলা নিব, তখন তোর একটু কুলাইল নাই। আর আজ সেই তুই পয়সাটা তো তুললিস, কিসের জন্য তুললি? মানে তোর ওই যে বহিনের বিয়া, তখন তো ঠিক তুলতে ব্যাংক চলে গেলিস। আর যখন আমার কোনো কাজে লাগা বলছি তখন তোর পয়সাটা পাই যায়। এখন লে আমিও নাই যাবো তোর বহিনের বিয়া কি করে হোক।
কি ওটা পরে নাই যাবে তাহলে তার মানে যাবে না নাকি? ওই দেখি দেখি দাও দাও দাও, আমি ওটা ওই নামকলির সেই যে চাপ দাড়ি করে একটা টেলার নাই যে আমাদের, সেই যে তোমার দাড়ি তুলি আছে, ওর কাছে আমি দাবাই নিয়ে আসতে যাব।
তোর লাজ লজ্জা আছে না? আন্ডার প্যান্টকে কোন টেলারে দাবিয়ে ছোট করে দে দেখিয়েছিস কোথাও? আন্ডার প্যান্টকে কোনো টেলারে টিপিয়ে? হ্যাঁ, টেলার হলোর কোনো তোর লাজ লজ্জা নাই বলি, কোনো টেলার হলোর লাজ লজ্জা নাই। তোর এই আন্ডার প্যান্টটা টিপে দাবাই ছোট করে দিবি, বোকা বটে ও। হ্যাঁ যা, যদি তোকে আন্ডার প্যান্টটা ছোট করে বুনাই দে তো তোকে কি বলে ভালোই বটে, যা যা আন্ডার প্যান্টটা নিয়ে চলে যা। যদি দাবাই আনতে পারিস তো দাবাই আনবি যা, আমি তখন এখানে দাঁড়াই আছি যা।
দিবে নাই তো নাই, টেলার বটে, ও আর টিপে দিবে না, আন্ডার পেনে কি বড় পেনে কি ছোট পেনে কি, ও টিপে দিবে পয়সা দিবে। তো তার আবার বড় ছোট সঙ্গে কি সঙ্গে আছে, এটাও কাপড় বটে আর বড় গিলাও কাপড় বটে। আমি টেলার লাগে ভুলাই নিব, আমি এখানে টিপে টিপে আনি দিয়েছি টেলার লাগে। হ্যাঁ হ্যাঁ দেখি না টিপে দেয় না, সেটাই তো দেখছি আমি। হ্যাঁ বাবু বলতেছিলি
হ্যাঁ হ্যাঁ, পৌঁছিলে পৌঁছিলে, বসে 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 বসে।
কাজে করছে না।
আমাদের আর কি এই ছেঁড়া ফাটা টিপা নিয়ে কারবার, তখন বলছো নাকি?
দেখো না, এই এই একটা কাজ নিয়ে আসিছি যে একটু চাড়া করে দাও না আমাদের একটু ইহা এই তোমার দাদা একটু ওই মানে কুটুমালি যাবে আর কি, তার জন্য কাজটা নিয়ে আমি তো।
কোদিকে দাও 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 দাও।
না মানে এটা একটু ইয়া হয়ে গেছে, এই লুজ হয়ে গেছে, ইহা এই একটু দাবাই দেও।
ও, এইটা দাদার আন্ডার প্যান্ট বটে, মানে দাবাই ইহা করে দিতে হবে না, লোজ হয়ে গেছে, কোমর হোল হয়ে গেছে, লোজ হয়ে গেছে, সেইটা দাবা দিতে হবে না। তো বলছি হ্যাঁ বৌদি, তোমার লাজ লজ্জা মান সম্মান অপমান বলে কিছু আছে না? না
না হ্যাঁ ওই ইহা এই তোমার দাদার ইহা ওঠে আন্ডার প্যান্ট ওঠে, তা একটু বয়স হয়েছে না, ওই জন্য চামড়িটা মানে ইহা এই লোজ হয়ে গেছে, ওই জন্য একটু বলছি দাবাই দেও, এখন দিন কথা পড়া হবে।
কোন টোলার কাজ পর্যন্ত দেখিয়েছ কারো আন্ডার প্যান্ট সেলাই করে বলি? পড়া আন্ডার প্যান্ট মানে আধুর পূর্ণা আন্ডার প্যান্ট সেলাই করে দেখিয়েছো কোথাও?
না না দেও না দেও, একটু বলছি দেও, বুঝতেই পারছো না এখন ওই দিন যুগ বড় খারাপ, পয়সা পাতি দমার টান, ওই জন্যই এখন বাধ্য হয়ে করছি, দেও একটু করে দিতেই হোক।
এই মেশিনটা অশুদ্ধ হয়ে গেল আমার। হ্যাঁ, আন্ডার প্যান্ট নিয়ে কেউ আসে?
না দিবে তাহলে করে না, তাহলে ঠিকই আছে, আর কি বলবো, না যখন দিবে তাহলে আর করার কিছু নাই, ঠিকই আছে তো আছি আমি। না দিলে আর কি করবো, তবে দিলে ভালোই হতো বুঝলেন।
সব মেশিনটাই অযাত্রা হয়ে গেল, আজি হোক কাণ্ড। উফ, আন্ডার প্যান্ট আনছে কি? যাই আমি একটু মুহাতলা ধুয়ে আসি, যে অযাত্রা মেশিনটা করলে আর কোনো খুদ্ারে আসবে না। আজকের বিড়িয়ার যা বুদ্ধি, আন্ডার প্যান্ট নিয়ে আসি কি।
মানে নাই নাই দিলে ঠিকই বলছি, আন্ডার প্যান্ট আমরা নাই টিপি, আরো অনেক রকম দু চারটা ছোট বড় কথা বলে দিলে বুঝলেন।
আমি তো আগেই বলেছি যে আন্ডার প্যান্ট কোনো টেলারে টিপে নাই, তখন তুই আবার সেই চালাক, মানে কি বলবো, দমের চালাক গেছিস আন্ডার প্যান্ট টিপতে টেলার আইলোর গাছ দিবে বোকা বটে। এখন কি করবো সেইটা বল।
এক কাজ করো, ওই লুজটা পরেই যাও, এখন কি করবে, টিপেও তো দিল না, নাহলে তো গেছিলি।
তো স্নান করবো ওখানে আমি কি করে আসলাম, তখন সবাই দেখবে বলি এই এই আন্ডারটা যদি আমি নদী ঘাটে খুলি তখন তো সবাই দেখবে বলি কি আন্ডার পরে আসিস জামাই দেয়া, কেউ বলি জামাই, বিভিন্ন রকম সম্পর্কের লোক নদী ঘাটে থাকে। তখন কি বলবো এই শালা, মানে কি বলবো আমার প্রেস্টিজ একদম পাংচার হয়ে হাপার হয়ে যাবে, বলে কি লুজ আন্ডার, আমাকে নামে দিয়ে দিবে সবাই বলে কি শালা লুজ আন্ডার। তোর লাজ লজ্জা নাই, বলি কি আমার লাজ লজ্জা নাই, আমি বা এই এই আন্ডার পরে আমি যাবো।
না সিনালে হচ্ছে, আর কোন আন্ডার কোনটা ইয়ার ওয়ার কাছে দেখায়নি বলে বলছো, ওটাই হয়ে যাবে।
আমি ওই আন্ডার পড়ালে আমি ওই বিন আন্ডার পরেই যাব, তাও ওই লুজ আন্ডার পরে আমি নাই যাবো। বিন আন্ডার পরে গেলে সেটা না হয় একটা লাইনের গল্প বলবে, হয়তো নাই ছিল বা ভুলিয়ে আসিছি, তা ওই লুজ আন্ডার পরে আমি যাবো না। আর বোতামটা লাগাইনি কোনটা হবে, ভিতরে নাই আন্ডার, উপরে আবার বোতাম, বাদ দে আর মাথা চুড়াতে ইহা করছে, তাও ইয়াই যাবো। সন্ধ্যা পরে তুই যাবি, ভালো ভালো শাড়ি, ভালো ভালো ব্লাউজ, ভালো ভালো সায়া সব পরে নিয়ে যাবি। আমি ওই বিন আন্ডারে চললি শ্বশুর ঘর, শালির বিহা বলে কথা। পয়সাটা দে, পয়সাটা দে।
বুঝছি? হ্যাঁ এই যে এই যে নাও। হ্যাঁ বেশি অন্ধ করে ভাঙা ভাঙি করো না, এইটা নিয়ে চলে যাও আর উম ন্যায্য ভাঙবে, হ্যাঁ ন্যায্য ভাঙবে হয়ে যাবে। না
হ, এই এই ছশো ছশো টাকায় হবে, শালির আশীর্বাদী হবে কাজ। ছশো টাকায় জামাইটা গেলে লোকে কি বলবে?
হ্যাঁ হ্যাঁ কোন রকম করে চালাবে না।
না না, সে তো তুই বিরাট চালাক, এমন দুইটা শালা সম্পর্কের লোকজন আছে না, তখন বলবে চলো হয়তো মোর দিকে যাবো। তখন একে তো আমার আন্দাজ নাই, আর তার সঙ্গে পয়সাও নাই, তবে তোর কেচকে চানির জন্য যাচ্ছি এই বাধ্য, নাইলে আমার অমন শালির বিহা ঢের দেখেছি আমি নাই যাবো।
ও শ্বশুর ঘরে যায় কে পয়সা ভাঙে, শালাদের কাছে হলেই পয়সা খরচ করতে হয়। তুমি শ্বশুর ঘরে গেছেন, ওদের ঘরকে গেছেন, তো ওরাই তো খরচ করবে, তোমার খরচ করার দরকার নাই। ঠিক আছে, টপ করে সেট করে চলে যাও। হ্যাঁ।
তোর যেরকম কেচকে চানি না যাই উপায় নেই, যাইয়েই যা হবা খবর দেখা যাবে।